আরে কি করছো এটা?
আমি জলপাইয়ের পাতা খাচ্ছি।
জলপাই পাতা খাওয়া যায়?
অবশ্যই খাওয়া যায়, আপনি টেস্ট করে দেখেন না, চমৎকার স্বাদ।
বলে কি,
সত্যি বলছি, আপনি জাস্ট একবার টেস্ট করে দেখেন,
তাই নাকি? একটু দেখি তো।
বলেন অনুভূতি কি।
ওয়ান্ডারফুল। আসলে জলপাইয়ের পাতা যে এত স্বাদ হয় এটা আমার জানা ছিল না। আচ্ছা, এটা রেসিপি কি?
এটার রেসিপি হচ্ছে মানে তেমন কিছু না, আমরা যেভাবে জলপাই যেভাবে খাই, লবণ মরিচের গুঁড়ো দিয়ে মিশিয়ে তারপর যেভাবে খাই, সেম ওইভাবে এটা যদি খাওয়া হয় তাহলে ওই মজাটা পাবো, মানে একদম টক যে ফ্লেভার, এই মজাটা আসবে।
হুম হুম হুম
প্লাস এটা কিন্তু ভর্তা বানিয়েও খাওয়া যায়, নর্মাল যে কোনো টক ফলের মতো, শুধু পাতা।
দারুণ তো। যেহেতু টক লাগে, নিশ্চয়ই এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। আপনারা নিশ্চয়ই জলপাই গাছ চেনেন। এর বোটানিক্যাল নাম হলো Elaeocarpus serratus। এবং জলপাই দেখেছেন, জলপাই খেয়েছেন। জলপাই দিয়ে সাধারণত আচার তৈরি করা হয়, বিভিন্ন মুখরোচক খাবার তৈরি করা হয়, ডালে দেওয়া হয়। কিন্তু জলপাইয়ের পাতা যে এত টেস্টি এবং এত চমৎকার একটা টেস্ট, টক, এটা আগে জানতাম না। আসলে জলপাই দিয়ে তো অনেক মুখরোচক খাবার তৈরি হয়, বিশেষ করে জলপাইয়ের আচার হয়, জলপাই দিয়ে ডাল রান্না করে খাওয়া হয়। তো জলপাইয়ের পাতা যে এত মুখরোচক এবং এত টেস্টি, এটা আমার জানা ছিল না। আসলে আমরা কতটুকুই বা জানি, প্রকৃতিতে আসলে বিভিন্ন জনের সাথে যখন ইন্টারাকশান হয় তখন অনেক কিছু জানা যায়। লিয়ানা, তোমাকে ধন্যবাদ, তুমি একটা চমৎকার জিনিস জানিয়েছো, এটা আমার জানা ছিল না।
আপনাকেও ধন্যবাদ।
জাস্ট এটা আমার মনে হয় লবণ মরিচ দিয়ে সালাদের মতো করে ভর্তা করলে চমৎকার হবে।
হ্যাঁ, খুবই দারুণ টেস্ট হবে।
ধন্যবাদ। আপনারা যদি এরকম জলপাই গাছ থাকে, কচি পাতা একবার টেস্ট করে দেখবেন।